হ্যাঁ মামা, দুটো চা হবে, দুটো রয়্যাল দাও। মামা এখানে বসি।
বসেন।
দেখছো নামাজটা পড়ে আইসো এমনি মনে জাহান্নামের আগুন একখান জ্বালা দিছে। দেখছো কি সুন্দর মুখে দাড়ি, পাঞ্জাবি, টুপি, সুন্নতি পোশাক পরে জাহান্নামের আগুন ফুকাচ্ছে। আল্লাহ, এর কোনো বিবেক বুদ্ধি নাই, কোনো জ্ঞান বুদ্ধি নাই, এদের কোনো জ্ঞান বুদ্ধি নাই, থাকলে এরকম কাজ কোনো সময় করতে পারতো না।
মামা তুমি শুনলা কি কইলো?
শুনলাম তো।
মামা চিল্লা কয়টা দিছো মামা?
তো বড় মাওলানা হয়ে গেছো, চিল্লা লাগাইছো কয়টা মামা? বড় বড় ফতুয়া দিচ্ছ এই জায়গা বসে বসে, বড় মুফতি হয়ে গেছো তাই না? এই জায়গা বসে বসে তুমি ফতুয়া দিচ্ছ, আমার কানে কিন্তু সাউন্ড আইছে মামা। বড় মুফতি হয়ে গেছো তুমি। হ্যাঁ, চিল্লা কয়টা লাগাইছো মামা? হ্যাঁ, চিল্লা কয়টা লাগাইছো? বড় বড় ফতুয়া দিচ্ছ এই চার দোকানে বসে, কোন ভাবে কেটা সিগারেট খাবে কোন ভাবে খাবে না, তুমি তো বড় মুফতি হয়ে গেছো।
ভাই আপনারা আমার সাথে কেমন আচরণ করলেন ভাই, কেমন ব্যবহার ভাই, আমি তো কিছু বুঝলাম না ভাই।
এ বেড়া তুই এখন কিছু বোঝো না বা? হ্যাঁ ও এখন কিছু বোঝো না, রাখ তোরে বুঝাইতে আছি। ওঠ এবার তোরে বুঝাম।
ভাই আট সরান ভাই, আমার কলার সরান ভাই, ভাই আমার কলার সরান ভাই, আট সরান।
যা হয়েছে বাদ দেন ভাই, যা হয়েছে ভাই বাদ দেন
এই তুমি চুপ করে বসো, তুমি ওর হাত ছাড়ো।
এ ভাই হাত ছাড়েন। হ্যাঁ ভাই আমি বলেছি ভাই, যা বলছি আমি সত্যি কথাই বলছি ভাই, আমি সত্যি কথা বলতে ভয় পাই না। মুখে দাঁড়িয়ে রেখে, গায়ে পাঞ্জাবি পরে, মাথায় টুপি পরে রাস্তার পাশে দাঁড়ায় আপনি সিগারেট টানতেছেন। আজ আপনাদের মতো কিছু লোকের কারণে মানুষ দাঁড়িয়েলা টুপিওয়ালা মানুষদের গালাগালি দেয়। আপনাদের কাছ থেকে মানুষের কি শিখবে ভাই? ভাই আপনি যদি এখন তো সিগারেট খাওয়ার প্রয়োজন হয় ভাই, তা আপনি ঘরে বসে খান ভাই। ততদিন না ছাড়তে পারেন ভাই, ঘরে বসে খান ভাই, অন্তত দশটা লোকের সামনে খায়েন না। আপনি নিজে অপমান হয়েন না, দশটা দাঁড়িয়ে টুপিওয়ালাকে অপমান করেন না। আস্তে আস্তে এই বদভ্যাসটা ছেড়ে দেন আর তওবা করেন যে আর খাবো না। এতে আপনার নিজের সম্মানটাও বাঁচবে আর দশটা মুসলমানের সম্মানও বাঁচবে ভাই।
তুই তো মেলা কথা শিখছো না? হ্যাঁ, তুই তো ভালোই মশলা দাও। আয় তুই, আয়
আয়
ভাই।
আয়
আয় আয়
থাক, ছাড়েন ভাই, ভাই থাক,
আয় তুই আয়।
আয় তুই।
ছাড়েন ভাই, ছাড়েন ভাই, থাক ভাই, যা হয়েছে থাক ভাই, আর কি করেন না ভাই, ভাই বাদ দেন।
এই তুই চোখ নাই কিন্তু তুই ছাড়, তোরে নিয়ে যাবো, ছাড় নাই কিন্তু তোরেও নিয়ে যাবো। তুই কি কইতে চাও? দাড়ি কাটতে আলাই, পাঞ্জাবি খুললে আলাই, টুপি খুললে আলাই, হ্যাঁ তুই কি কইতে চাও? তুই কি কইতে চাও? দাড়িটা কাটতে বিড়িটা খাইলে মনে হয় ভালো হয় না, তুই তাই কইতে চাও না? তোরা মানুষ রে ভালো হইতে দিবি না। নামাজ কালাম পড়ি দাড়িটা রাখছি, তোরা যে কথাবার্তা কও নামাজ কালাম মানুষ যা পড়ে তোকে ওই কথার কারণে নামাজ কালামও মানুষ বাদ দিয়ে দেবে। এত মশলা তোরা জানো আর এত মশলা তোরা মানো, তোরা মানুষরে ভালো হইতে দিবি না, ভালো মানুষগুলোরেই তোরা খারাপ বানাই ছাড়বি।
মার মার শুকুর কবি মার।
বেশি সুফি হইছো, বেশি সুফি, বেশি সুফি হইও না, ভাত পাবা না, বেশি সুফি হইও না, ভাত পাবা না।
মামা ওর বুঝ তো দেওয়া হয়ে গেছে, চলো এবার যাই।
ভাই কাজটা ঠিক করলেন না ভাই, আজকে আমার মারলেন না ভাই, আমার বিচার দেওয়ার কোনো জায়গা নেই ভাই, আমি আল্লাহর কাছে বিচার দিলাম ভাই।
আরে যা, কথা কইলে কিন্তু আবার মারবো, যা যা বাড়ি যা।
ভাই থাক, কি হয়েছে ভাই? ওরা কি চলে গেছে ভাই? ভাই কি হয়েছে ভাই? মারছে মেলা ভাই, ওরা কি গেছে ভাই? ভাই ভাই।